যেমন বর্তমানে বাংলাদেশের আইনে মানে মেয়েদের কোনো আশা আকাঙ্ক্ষা নাই। যেমন যেমন কোনো মেয়েকে ধর্ষণ করা হয় বা কোনো ছেলে ধর্ষণ করা হয় তাহলে ছেলেদের বিচার হয়, কিন্তু এক্ষেত্রে মেয়েদের কোনো মানে ল অনুযায়ী দেখা হয় যে মেয়েদের কোনো ইচ্ছা নাই। তো অন্য দেশের আইন অনুযায়ী কি এটাই সত্য?
না, না, মেয়েদের আপনার কথা আমি বুঝতে পারি নাই। বাংলাদেশে যদি একটা মেয়েকে রেপ করা হয় তাহলে তো রেপিস্টের শাস্তি তো হয়।
না না, আমি সেটা বলি না, আমি বলছি যে বাংলাদেশের আইন অনুযায়ী বিয়ের প্রতিশ্রুতি দিয়ে কোনো মেয়েকে সাথে যদি কোনো সম্পর্ক করা হয় তো সেক্ষেত্রে ছেলের শাস্তি হয়, কিন্তু মেয়ের কোনো শাস্তির বিধান নাই। সেটা বললাম, মানে সেটা বোঝাতে চাইছি।
ও আচ্ছা, ও আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এরকম কিছু মানে বাজে আইন বাংলাদেশে এখনো আছে যে মানে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ মেয়েরা করতে পারে এটা।
হ্যাঁ,
এটা এটা আবার ছেলেরা করতে পারে না। এটা তো আসলে বৈষম্য। এটা তো থাকা উচিত না। যে কেউই তো যে কাউকে করতে পারে। এটা তো ইউরোপ
সায়েন্টিফিক ভাবেও কি মেয়েদের কোনো আশা আকাঙ্ক্ষা নাই? মানে মেয়েদের কোনো এখানে ফিলিংস নাই?
অবশ্যই মেয়েদেরও আনন্দ লাগে ভাই, মেয়েদেরও মজা লাগে অবশ্যই। তবে ওই যে যেটা জোরপূর্বক সেটাতে হয়তো অনেকের ভালো লাগে না, কিন্তু যেটা স্বেচ্ছায় যেটা করে সেটাতে তো অবশ্যই ভালো লাগার কথা।
হ্যাঁ, বুঝছি। আমার একটা প্রশ্ন, যেমন আমি অল্পতে ইমোশনাল হয়ে যাই, সেটার জন্য কি আমার কি এটা মানসিক সমস্যা?
এটার নানা কিছুর উপর নির্ভর করে, আপনার বয়সের উপরে নির্ভর করে। আপনার হয়তো আপনার বয়স একটু কম, এই কারণে এখন ইমোশনটা কন্ট্রোল করাটা মুশকিল হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে বয়ঃসন্ধি পার হইলে তখন শরীরে প্রচুর পরিমাণে হরমোন নিঃসরণ হয়, তো তখন মানুষ আসলে এই অনুভূতিগুলাকে এত ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে না। এটা আস্তে আস্তে বয়সের সাথে সাথে ম্যাচুরিটি বাড়ে। ম্যাচুরিটি বাড়লে আপনার এই জিনিসগুলো আপনি কন্ট্রোল করতে পারবেন। কিন্তু আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি যদি দেখেন যে আপনার খুব রাইগা যাচ্ছেন কোনো একটা বিষয়ে বা খুব বেশি আবেগপ্রবণ হয়ে যাচ্ছেন, তখন লম্বা লম্বা নিঃশ্বাস নিয়ে আপনি কিছুক্ষণ এটাকে মেডিটেশনও বলে, ধ্যানও বলে, আপনি সেইটা করার একটু চেষ্টা করতে পারেন যে আপনি লম্বা লম্বা নিঃশ্বাস নেবেন এবং নিজেকে শান্ত করার চেষ্টা করবেন।
আচ্ছা ভাই।
এইটা অনেক সময় কাজে দেয়। এবং নিজেকে সবসময় বলবেন যে আমি সবসময় রিল্যাক্স আছি, আমার সবসময় আমি ঠান্ডা মাথায় আছি, এটা সবসময় নিজেকে আপনি বলবেন, নিজে নিজেকে বলতে থাকবেন। তাহলে দেখবেন যে একটা সময় আপনার এইগুলা ঠিক হয়ে যাওয়ার কথা।
আচ্ছা ভাই, ঠিক আছে, আমার এই প্রশ্নই ছিল।
ঠিক আছে কায়েব ভাই, তাহলে আপনাকে বিদায় জানাই, ভালো থাকবেন। আমরা পরের জনের কাছে চলে যাই।
স্কেপটিক আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো আসিফ ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আপনার অনুষ্ঠানটা প্রায়ই শোনা হয়। আপনার সাথে এর আগে কখনো কথা হয়নি। ফারাজ ভাইয়ের সাথে একদিন কথা হয়েছিল। আজকে ফার্স্ট আপনার সাথে কথা হচ্ছে।
আচ্ছা, বলেন তাহলে।
জি, আমার একটা দাবি আর কি, সেটা হচ্ছে সুনানে আবু দাউদের 2151 নম্বর হাদিসটা একটু পড়তে পারবেন? কি বোঝানো হয়েছে সেটা?
আচ্ছা, আমি তাহলে একটু সার্চ করি। আবু দাউদ কত নম্বর ভাই?
2151।
আবু দাউদ কি ইসলামিক ফাউন্ডেশন নাকি তাহকিকৃত?
জি জি, Islamic foundation. Islamic ফাউন্ডেশনে দেখলাম।
আচ্ছা, চক্ষু অবনত রাখতে বলেছে। এটা আচ্ছা, তাহকিকৃতটাতে বলা আছে। হ্যাঁ, এই যে মানে একটা মেয়ে দেখা যে মোহাম্মদের মাথা গরম হয়েছিল, এটা নিয়ে আমরা অনেকবার আলোচনা করেছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো শয়তান তো ওনার কাছ থেকে দূরে থাকার কথা।
শয়তান তো, হ্যাঁ, শয়তান তো দূরে থাকার কথা, কিন্তু মেয়েদেরকে দেখলে তার মনে শয়তান জেগে উঠতো আর কি।
ও আচ্ছা। আরেকটা প্রশ্ন, সেটার মানে সেদিন আমি ফারাজ ভাইকে করছিলাম, বলছে সংশয়.com এ ভিজিট করার জন্য, আমি সেটা পাই নাই। সেটা হচ্ছে বনু কুরাইজার উপর অতর্কিত হামলার বিষয়টা নিয়ে আর কি।
বনু কুরাইজার উপরে অতর্কিত আক্রমণ হয়েছিল বনু নাজির যুদ্ধের সময়, একটা অতর্কিত আক্রমণ হয়েছিল, আর পরবর্তীতে অবরোধ হয়েছিল। আপনি বনু কুরাইজা গণহত্যা নামে আমার একটা দীর্ঘ লেখা আছে, এটা পুরাটা আপনার পড়তে হবে।
এটা কি জ্ঞান কোষে পাবো নাকি?
না, এটা মেইন ওয়েবসাইটে পাবেন।
কি লিখে সার্চ করতে হবে মানে?
আপনি গুগলে সার্চ করেন বনু কুরাইজা গণহত্যা লিখে সার্চ করলেই পাবেন।
আচ্ছা আচ্ছা। তো মুমিনদের একটা দাবি হচ্ছে তারাও নাকি উৎপেতে বসেছিল আক্রমণ করার জন্য।
না, তারা কোনো ওত পেতে বসেছিল না আক্রমণ করার জন্য, এরকম এরকম বানায় বললেই তো হবে না।
আচ্ছা আচ্ছা। না, সাদ ইবনে মুয়াজ সম্ভবত সাহাবীর নাম। তিনি তাদের তাওরাত থেকে নাকি রায় দিচ্ছেন মানে তাদেরকে হত্যা করার জন্য। এটা কি সত্যি?
না, তাওরাত থেকে রায় দেয় নাই। মানে মোহাম্মদের অ্যাপ্রুভাল নিয়ে এসে এই জিনিসটা আগে থেকে ডিসাইডেড ছিল যে তাদেরকে মেরে ফেলা হবে। আবু লুবাবা নামক একজন মোহাম্মদের সাহাবী, সে যখন অবরোধ করে ২৫ দিন অবরোধ করে রাখে ওই দুর্গ, বনু কুরাইজা গোত্রের দুর্গ ২৫ দিন অবরোধ করে রাখে, চারপাশ দিয়ে ঘিরে রাখে। সেখানে খাদ্য এবং পানীয় ঢোকা বন্ধ করে দেয়। তখন ভেতরে তখন খুবই খারাপ অবস্থা। নারী এবং শিশুরা রাস্তায় চিৎকার করে করে কাঁদতেছে, ক্ষুধার যন্ত্রণায়, পানির তৃষ্ণায় চিৎকার করে করে কাঁদতেছে। এই সময় মুহাম্মদের একজন সাহাবী আছে আবু লুবাবা, মুহাম্মদ তারে পাঠাইছে, যা গিয়া দেখা ইহুদিদের কি অবস্থা। তখন আবু লুবাবা সে ভিতরে ঢুকছে, ইহুদিদের দুর্গের ভিতরে ঢুকছে। ঢুকে দেখে যে মহিলারা এবং শিশুরা চিৎকার করে কাঁদতেছে এবং এইটা দেখা আবু লুবাবার মনে তখন সহানুভূতি জন্মায় গেল, মায়া লাগলো এগুলো দেখে। এত এত মানুষ, এতগুলো নারী শিশু চিৎকার করে কাঁদতেছে, মানে পানির তৃষ্ণায় খাবারের কষ্টে চিৎকার করে কাঁদতেছে সবাই। এটা দেখে আবু লুবাবার মনে একটা করুণা হইল। সে তখন বলল যে তোমরা তাড়াতাড়ি আত্মসমর্পণ করো, তাইলে আত্মসমর্পণ করলে ওরা বাইচা যাবে। তখন আবু লুবাবাকে জিজ্ঞেস করা হইল যে আচ্ছা, আমরা যদি আত্মসমর্পণ করি তাইলে মুহাম্মদ আমাদের সাথে কি করবে? তখন আবু লুবাবা আঙ্গুলটা নিয়ে গলার এখানে এইভাবে টান মেরে দেখাইলো যে তোমরা যদি আত্মসমর্পণ করো তাইলে তোমাদের সবাইরে জবাই করা হবে।
হুম।
এই জিনিসটা আবু লুবাবা খুব পরিষ্কারভাবে সিরাত গ্রন্থে বর্ণনা করা আছে যে হাতটা এইভাবে গলার কাছে এইভাবে আইনা এইরকম করে হাতটা এরকম করে না, ছিক এরকম করে না, সে হাতটা এরকম করে দেখাইছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দেখায় তারপরে সে বাইরে হয়ে গেছে, বাইরে হয়ে গিয়া মুহাম্মদের কাছে গেছে। এখন মুহাম্মদের কাছে গিয়া সে তখন বইলা দিছে যে নবী, আমি তো গিয়া বইলা আসছি যে তুমি যে তাদেরকে আসলে জবাই করবা সবাই, এটা তো আমি বইলা আসছি। তখন নবী গেছে খেপা। তখন এই আবু লুবাবা নিজেকে নিজেই দড়ি দিয়া বাঁধছে, বাইন্দা একটা জায়গায় বাইন্দা রাখছে।
আচ্ছা।
বলে আমি খুবই অন্যায় করছি, নবীর যে পরিকল্পনা সেটা আগে থেকে গিয়ে আমি তাদেরকে বইলা ফেলছি, এটা শত্রুদেরকে আমি গোপন কথা ফাঁস করে দিছি, আমি খুবই অন্যায় করছি, আমি তওবা করতেছি। তখন সে একটা মানে বাঁশের সাথে নিজেকে বাঁধছে, বাইন্দা নবীরে বলে আমি এই বাঁশ থেকে আর নড়বো না। তখন নবী গিয়ে ওই দুর্গের ভিতরে ঢুকছে, গিয়া বলতেছে তোমরা আত্মসমর্পণ করো। তখন ওই যে বানু কুরাইজা গোত্রের যে ইহুদিরা, তখন তারা বুঝতে পারছে যে তাদের তো এমনিও মরতে হবে, অমনিও মরতে হবে, কিন্তু তারা যদি এখন আত্মসমর্পণ না করে তাহলে সব নারী শিশুরা মারা যাবে, না খাইতে পেয়ে মারা যাবে, পানির তৃষ্ণায় সবাই কষ্ট পাইতেছে। অন্তত পক্ষে তারা যদি তারা জেনে গেছে যে মুহাম্মদ যে তাদেরকে সবাইকে জবাই করবে, এটা ইহুদিরা ততক্ষণে বুঝে ফেলাইছে, তারা সবাই জানে এই জিনিসটা যে তাদেরকে জবাই করা হবে।
তারা তখন বলতেছে, তারা তখন মনে করছে যে আমাদের না হয় পুরুষদেরকে মেরেই ফেলাইলো, কিন্তু তারপরে তো ওই মেয়েরা এবং মানে ছোট বাচ্চারা তারা তো বাইচে যাবে। এই তারা বাইচে যাবে এইটা ডিসিশন নিয়ে তখন ওই ইহুদিরা তখন অ্যাকসেপ্ট করছে যে আমরা মানে আত্মসমর্পণ করতেছি, অন্তত শিশুদেরকে এবং নারীদেরকে একটু খাবার, একটু পানি খাইতে দাও, পানিটা বন্ধ করো না। তখন গিয়া তারা দুর্গ থেকে নেমে আসছে এবং আত্মসমর্পণ করছে। এরপরে গিয়া মোহাম্মদ আবু মুয়াজরে দায়িত্ব দিছে যে বিচার করার।
হুম।
কারণ এই বিচারটা যদি মোহাম্মদ করত তাহলে মোহাম্মদের নামে একটা ইয়া হইতো, কিন্তু ডিসিশন আগে থেকে নেয়া, ডিসিশনটা যে কি হবে সেটা আগে থেকে নেয়া ছিল। মোহাম্মদ নিজেই ডিসিশন নিয়ে রাখছে। মোহাম্মদ যদি ডিসিশন না নিত তাহলে তো আবু লুবাবা আগে গিয়া গলার এখানে হাতটা এরকম ছিক করতো না যে তোমাদের সবাইকে মাইরা ফেলবে, এইটা তো আবু লুবাবা বলতো না। তারপরে যখন
আচ্ছা।
মানে মুয়াজ আগে থেকেই বানু কুরাইজা গোত্রের উপর অত্যন্ত ক্ষিপ্ত ছিল এবং মুয়াজ এই যে এখানে আসার সময় মুয়াজ বলতেছিল, আমি যদি একবার বাটে পাই বানু কুরাইজার একেবারে ছাইরা বেড়া ফেলাম, একেবারে মাইরা মেরা ফেলাম সবগুলারে। এই কথা মুয়াজ আগে থেকেই বলতেছিল। এইটা মুহাম্মদ ভালোভাবেই জানে যে মুয়াজ বানু কুরাইজার উপরে ভীষণ চেতা, ভীষণ চেতা, একেবারে মাইরা মেরা ফেলাবে বানু কুরাইজারে, একেবারে কোপায়া শেষ করে দিবে। এই কারণেই মুয়াজরে সে দায়িত্বটা দিছে মোহাম্মদ, যেন যেন একেবারে ওই সিদ্ধান্তটাই দেয়। মুয়াজ তখন যেই হুকুমটা দিছে, হুকুমটা দেওয়ার পরে তখন মোহাম্মদ আবার বলছে যে মুয়াজ যে সিদ্ধান্তটা দিছে সেটা আল্লাহ এবং নবীর সিদ্ধান্ত, আল্লাহ এবং নবীও এই সিদ্ধান্তের সাথে একমত এবং আল্লাহ এই সিদ্ধান্ত শুই না খুবই খুশি হইছে। হ্যাঁ, তাহলে তো ভাই এটা তাওরাতের ইয়া অনুসারে করা হয়েছে এটা তো বলা যাচ্ছে না, এটা তো নবী মোহাম্মদের স্বয়ং তত্ত্বাবধানে, আল্লাহ এবং নবীর স্বয়ং তত্ত্বাবধানে আগে থেকে ডিসাইডেড ছিল কি হবে।
হ্যাঁ।
এটা তো ভাই বিচার তো বা জাস্ট এটা বাকওয়াস ছিল, মানে ফাতরামি ছিল।
এই এই সম্প্রদায় কি কোনো চুক্তি অমান্য করেছিল?
না, বনু কুরাইজা কোনো চুক্তি অমান্য করে নাই। বনু কুরাইজা মদিনা সনদে যে চুক্তি হয়েছিল সেখানে বনু কুরাইজার নাম নাই, বনু কুরাইজা সেখানে স্বাক্ষরই করে নাই।
আচ্ছা।
আর বানু নাদির গোত্রকে আক্রমণ করার সময় মোহাম্মদ বনু কুরাইজাকে আক্রমণ করছিল, তখন বনু কুরাইজার কাছ থেকে একটা মৌখিক সম্মতি মোহাম্মদ নিছিল। অযথা বেহুদা বানু কুরাইজাকে আক্রমণ করে হুমকির মুখে বানু কুরাইজা থেকে একটা মৌখিক সম্মতি মোহাম্মদ নিছিল, কিন্তু সেটা কোনো চুক্তি ছিল না, সেটা ছিল একটা মৌখিক সম্মতি যে বানু কুরাইজা কখনো মুহাম্মদের দলকে আক্রমণ করবে না। বানু কুরাইজা দলটা মুহাম্মদকে আক্রমণ করেও নাই, আলটিমেটলি তারা আক্রমণ করছে এরকম কোনো প্রমাণ নাই। বলেন।
না ঠিক আছে, ক্লিয়ার হলাম বিষয়টা।
আপনি যদি এই বিষয়ে আলোচনা করতে চান বা কেউ যদি এটা নিয়ে বিতর্ক করতে চায়, তখন আজকে আমার এই যে স্ক্রিন শেয়ারটা মানে প্রবলেম হওয়ার কারণে স্ক্রিন শেয়ারটা দিতে পারছি না, তাহলে আমি বের করে করে দেখাতে পারতাম। কিন্তু আপনি যদি এটা নিয়ে আলোচনা করতে চান তাহলে বানু কুরাইজা গণহত্যা আমার একটা লেখা আছে, আপনি পুরাটা মন দিয়ে পড়বেন, একটা সেকশনও বাদ দিবেন না, পুরাটা মন দিয়ে পড়বেন। এবং তারপরে আপনার যদি আলোচনা থাকে বা বিতর্ক থাকে, আপনি যদি চান কোনো একজন আলেমকেও নিয়ে আসতে পারেন, আমি আলেমের সাথেও আলোচনা করতে রাজি আছি, কোনো সমস্যা নাই। শুধুমাত্র দলিল প্রমাণগুলা দিয়ে আমরা আলোচনা করব। বলেন তাহলে।
আমি ভাই আসলে স্কেপটিক, আসলেই আমি স্কেপটিক। আমি মুমিন নই আসলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেকে অনেক নাম নিয়ে আসে, তো আমি আসলে জানি না, বুঝতে পারি না আসলে কে কিরকম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বলেন তাহলে।
পরবর্তীতে আর প্রশ্ন থাকলে আবার যুক্ত হওয়ার চেষ্টা করব।
ঠিক আছে স্কেপটিক ভাই, তাহলে আপনাকে আজকে বিদায় জানাই, ভালো থাকেন। আচ্ছা, একজন বলেছেন যে হ্যাঁ, এইখানে একজন বলেছেন যে মুসনাদে আহমদের ২১,৬৯৫ অথবা ৩৪১৮ সূরা, ৩৪১৮ সূরা রেওয়ায়েত ইবনে আব্বাস আল্লাহ যুবকের মতো। হ্যাঁ, আল্লাহ যুবকের মতো এই জিনিসটা আমি বহু বহু হুজুরের কাছ থেকে শুনেছি। কিছু তাফসিরে আমি এই জিনিসটা আমি পেয়েছি। এটা হচ্ছে বাংলাদেশের কিছু লেখকের লেখাতেও আমি পড়েছি, কিন্তু আমি এটা কখনো হাদিসের ভিতরে দেখি নাই। এই জিনিসটা আমি সেভ করে রাখলাম যে আপনি বিবি বারবিকিউ ভাই, আপনি যেটা এখানে কমেন্ট করেছেন আপনার ইয়াটা আমি সেভ করে রাখলাম, আমি একটা স্ক্রিনশট দিয়ে রাখি। স্ক্রিনশটটা আমি সেভ করে রাখলাম। আপনারটা যদি আমি পরে চেক করে দেখবো যে এটা আসলে আছে নাকি। আচ্ছা, পরের জনকে যুক্ত করি তাহলে। পেলে তো এটা এই হাদিসটা হাতের কাছে পাওয়া গেলে তো ভালোই হয়। তাহলে আমরা মানে আরো মজা নিতে পারি আর কি। আচ্ছা ঠিক আছে।